Good morning everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর সকালে উঠে কিন্তু বাসি কাজ কমপ্লিট, একদম জামা টামা চেঞ্জ করে তারপরে চলে এসেছি হচ্ছে রান্না করে। এখন থেকে দিনটা শুরু করব আর তোমাদের সাথে শেয়ার করব আজকে কি করছি না করছি। দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে, আশা করি ভালো লাগবে।
দেখো এখানে ভাত আর এখানে ডাল সিদ্ধ দুটোই বসিয়ে দিয়েছি। এগুলো হতে লাগুক, ততক্ষণে আমি আজকে আলু পোস্ত করবো ঝিঙে দিয়ে, তো সেটা কেটে নেব। তো এটা হোক, চলো ততক্ষণ কেটে নিই।
তোমাদেরকে তো বন্ধু বলি, সেই জন্য তোমাদের সাথে আজকে একটা বিপদ শেয়ার করতে এলাম। বলতে পারো একটা বিপদেই পড়েছি। আসলে কি হয়েছে বলো তো, আমি না বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, বেশ কিছুদিন না বেশ কিছু মাস ধরে লক্ষ্য করছি, আমার এই ইউটিউব চ্যানেলটায় যে শর্টসই আমি দিচ্ছি না কেন, শর্টসে কিন্তু 500-র বেশি কোনোটা ভিউজ হচ্ছে না, 500 অবধিও যাচ্ছে না। কেন এটা বুঝতে পারছি না। আগে কিন্তু আমি যে কোনো শর্টস দিলেই 1K মতন ভিউজ তো প্রায়ই হতো, 2K 3K এরকম ভিউজও হতো। এখন কিন্তু কোনোটাই 500 ছাড়াচ্ছে না। হয়তো এমনও হয়েছে যে ওই ট্র্যাকে আগে আমি শর্টস করেছি, তখন 1K views হয়েছে, 1.5K views হয়েছে। এখন কিন্তু ওই 400, 420, 30 এরম হলেই বন্ধ হয়ে যাচ্ছে। কোনোভাবেই এটা ঠিক হচ্ছে না। আমি অনেকভাবে দেখলাম যে না, আমি যেই শর্টসই করছি ভালো হচ্ছে, কিন্তু কোনোভাবে সেটা 400-র বেশি আর ভিউজ হচ্ছে না। এটা কেন হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। তোমরা তো অনেকেই আছো যারা এগুলো একটু বোঝো, তাহলে তোমরা যদি আমাকে একটু হেল্প করো, যার জন্য না আমার কিন্তু রিচও বাড়ছে না ইউটিউবে। আমি কেন বুঝতে পারছি না, এত কষ্ট করে এগুলো করা হয়, ধরো শর্টস বলো বা ভিডিও বলো, সেখানে যদি এই রিচগুলো না হয় সেখানে না মনটা খুব খারাপ হয়ে যায়। এবার এই শর্টসের ব্যাপারটা আমি কার থেকে জানবো বা কী করব কিছুই বুঝতে পারলাম না। ইউটিউব দেখেছি কিন্তু সেই রকম কোনো ফল পাইনি। তাই তোমাদের কাছে কিন্তু আমার এটা খুব রিকোয়েস্ট যে তোমরা যদি কেউ এই ব্যাপারে কিছু জেনে থাকো বা আমাকে যদি কোনোভাবে হেল্প করতে পারো, তাহলে একটু আমাকে জানিও যে কি করলে এটা ঠিক হবে। শর্টসে কোনোভাবেই কিছু হচ্ছে না, অনেকভাবে কিন্তু আমি চেষ্টা করলাম। তাই এই বিপদটা কিন্তু বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি, কার থেকে হেল্প চাইবো হেল্প চাইবো এটাই বুঝতে পারছিলাম না। তারপরে মনে হলো যে তোমরা তো অনেক কিছুই জানো, অনেকভাবেই হেল্প করতে পারবে, তো আমার অসুবিধাটা যদি বলি, তোমরা যদি কোনোভাবে হেল্প করতে পারো, এই আশায় তোমাদের সাথে এটা শেয়ার করা। তো তোমরা যদি এই ব্যাপারে কিছু জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটু জানিও।
তো চলো, এই কথা বলতে বলতে আমার কিন্তু সবজি কাটা হয়ে গেল। এইবার আর কি রান্নাটা শুরু করে দেব। আর যারা যারা আমার ভিডিও দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এরমভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। তো চলো, এদিককার কাজ শেষ, এবার রান্নায় যাই।
এই তো ফার্স্টেই ডিম ভেজে নিলাম, শুভকে টিফিনে দেবো। আর এরপরে ডালটা দেখলেই সিদ্ধ হয়ে গেছে, ওটা ফোড়ন দিয়ে সোমবার দেবো। আর ভাতও অলমোস্ট হয়ে গেছে, ভাতটা আবার নামাবো। এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার ডালটা দিয়ে দেবো। ভাতও হয়ে গেছে, আর এদিকে কিন্তু ডালও হয়ে গেছে। চলো এবার আলু পোস্ত, মানে আলু ঝিঙে দিয়ে পোস্তটা করবো আর রুটিটা করবো, তাহলেই হয়ে যাবে। এই যে আলু আর ঝিঙেটা দিয়ে দিলাম, আলু পোস্ত করবো, আলু ঝিঙে পোস্ত। আর পোস্ত টোস্ত সব বেটে রেখেছি, ভাজা ভাজা হোক নুন হলুদ দিয়ে, তারপরে পোস্তটা অ্যাড করবো। তো চলো হয়ে যাক, তারপরে দেখাচ্ছি কেমন হচ্ছে না হচ্ছে। এই যে এখানে রুটিটা করে নিচ্ছি, আর এখানে কিন্তু আলু পোস্ত অলরেডি ফুটছে, আর একটুখানি সিদ্ধ হোক তারপরে নামাবো। আর এই যে এদিকে রুটিও, এই যে আলু পোস্ত কিন্তু হয়ে গেছে, আলু ঝিঙে দিয়ে পোস্ত হয়ে গেছে। এবার এটা শুভকে টিফিনে দিয়ে দেবো। এই যে শুভর টিফিন গুছিয়ে দিয়েছি, রুটি, ঝিঙে পোস্ত, একটু আলু গাজর ভাজা দিয়েছি আর ডিম ভেজে দিয়েছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। এবার স্নানটা করে নিই। স্নানটা করে জামা কাপড় কাচা হয়ে গেছে, সেগুলো এখন যাবো ছাদে মেলতে। তো চলো আগে স্নানটা করে নিই, তারপরে ছাদে যাচ্ছি। এই দেখো সব মেলে দিলাম, টুকটাক যা কেচেছিলাম আজকে। আর এই জ্যাকেট দুটো মেললাম, শুভর সেই ঘুরতে গেছিলো, জ্যাকেটগুলো না ব্যালকনিতে দিয়েছিলাম রোদে, কিন্তু খুব ভালো তখন রোদ লাগেনি। আজকে কড়া রোদ আছে, তাহলে আমি একটু থাক, তারপরে তুলে দেবো।
শুভই বেরিয়ে গেল, তারপরে স্নান টান করে আমি ভাবলাম আগে জামা কাপড়গুলো মেলে দিই। আকাশটা সুন্দর লাগছে না? একবার কিন্তু সেই মেঘ আর একবার রোদ উঠছে, জানি না কতক্ষণ রোদ দেবে, দেখা যাক। আর এখানে কোথাও না নাম কীর্তন হচ্ছে, মাইকে শোনা যাচ্ছে। তো এই এখানে এই কাজটা হয়ে গেল, এখনও কিন্তু পুজো দেওয়া হয়নি, নিচে গিয়ে পুজো দেবো, তারপরে মোটামুটি এখনকার সব কাজ কমপ্লিট হবে। তো চলো এগুলো করে নিই, তারপরে কি হচ্ছে না হচ্ছে শেয়ার করছি। মেলে তো এলাম, কিন্তু একটু পরেই আবার যেতে হবে, কারণ যে পরিমাণ রোদ, শুভর শার্টগুলোর কালার পুড়ে যাবে এত রোদে বেশিক্ষণ থাকলে। তো আমি এবার পুজোটা দেবো, পুজোটা দিয়েই আগে জামা কাপড়গুলো তুলে আনবো, মানে যেগুলো শুকিয়েছে, জিন্সটা শুকোবে না, আর বাদ বাকি সব শুকিয়ে যাবে মনে হচ্ছে, সেগুলো নিয়ে আসবো। জিন্সটা নয় থাকবে, ওটা পরে আনবো। এই যে দেখো ফুল টুল কিন্তু সব পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। পুজোটা দিয়েই কিন্তু ছাদে চলে এলাম, কারণ বললামই ভীষণ রোদ, বেশিক্ষণ জামা কাপড় রাখা যাবে না, রং ঠং জ্বলে যাবে একেবারে। এই তাই ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো নেব, নিয়ে গিয়ে তারপরে লাঞ্চ করব। 2টো বেজে গেছে প্রায়, এবার খাবো। আসলে আজকে কি হলো, আজকে সব কাজ করতে দেরিও হয়ে গেছে, আমার ভিডিওটা আপলোড করতেও দেরি হলো। এবার ওই জন্যই ভিডিওটা আপলোড করলে পরপর একটু সময়ও লাগে, যার জন্য একটু একেবারে দেরি হয়ে গেল। যাই হোক, এইসব কাজ মিটিয়ে নিই। আর আমাদের এখানে হচ্ছে 1 তারিখে ভোট, যার জন্য এখন তো চারিদিকে মাইক টাইক বাজছেই, তোমরা একটু শুনলেও শুনতে পারো। তোমাদের ওদিকে কবে ভোট সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো নিয়ে নিই, সব কিছু নিয়ে নিচে যাই, তারপরে লাঞ্চের সময় দেখা হচ্ছে।
দেখো আজকে লাঞ্চ নিয়ে নিয়েছি, আজকে অনেকদিন পরে কিন্তু ভেন্ডি সিদ্ধ নিয়েছি। আর ওই দুটো মাছই কিন্তু কালকের, মানে এটা খেলে এবার শেষ হবে, ওই জন্য এটাকে এবার শেষ করে দিই।
দুপুরবেলা খেয়ে দিয়ে কিন্তু একটু রেস্ট নিলাম, তারপরে উঠে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। যাব হচ্ছে কালকের জন্য একটু পনির টনির আনতে হবে, সেগুলো রান্না করব, ওই জন্য যাচ্ছি। এগুলো টুকটাক জিনিস নিয়ে আসবো, তো চলো যাওয়া যাক। বাজার থেকে কিন্তু চলে এসেছি। আসলে ওই কালকে একটু পনির করব, শনিবার পনির করব, তাই জন্য একটু পনির নিয়ে এলাম। আমরা কিন্তু শনিবার বলে যে নিরামিষ খাই সেরম কোনো ব্যাপার নেই, আসলে পরপর কিছুদিন ধরে তো মাছ ডিম এইসব খাওয়া হচ্ছেই, তাই ভাবলাম যে কালকে তাহলে একটু পনির করি, ওই জন্য পনির নিয়ে এলাম। পনিরটা করব, যদিও একবেলার মতনই করবো, আর শুভকে টিফিনেও দেবো।
আর ওই বেলারটা পরে দেখবো যে রাত্রিবেলা হয়তো অন্য কিছু করতে পারি, কি করব না করব। আর দুপুরবেলা তো দেখলেই যে ডাল, তারপরে আলু পোস্ত সকালে যে করেছিলাম ওগুলো কিন্তু কোনো কিছুই খাইনি, ওগুলো রয়েছে, তো ওগুলো রাত্রিবেলা আর কি হয়ে যাবে আমাদের। ডাল আলু পোস্ত তো রয়েছেই, আর ওই মাছও বের করে রেখেছি আমি, মাছটা ভাজবো খাবার সময়। আর ভাত বসিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই।
এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখন কিন্তু হাঁড়িতে বসিয়েছি। আসলে ওটাতে একটু অসুবিধাই হচ্ছিল, অসুবিধা হচ্ছিল বলতে জায়গাটা ছোট তো, ওটায় অল্প একটু করলে পরে ঠিক হয়, কিন্তু ভাতটা না সেরকমভাবে ফুটতে পারে না, ওই জন্য আমি এখন আবার এই হাঁড়িতেই দিলাম। আর এই যে এখানে হচ্ছে মাছটা বার করে রেখেছি, এটা খাবার সময় ভাজবো। এই যে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু ডাল গরমও বসিয়ে দিয়েছি, আর আলু পোস্তটা মাইক্রোওভেনে গরম করে নেব। এই যে রাতের ডিনার নিয়ে নিয়েছি, ভাত, ডাল, আলু পোস্ত আর মাছ ভাজা আর পেঁয়াজ নিয়েছি। এটা হচ্ছে আজকে রাতের ডিনার। তোমাদের কার কার এরকম সিম্পল ডিনার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
খাওয়া দাওয়া হলো, তারপরে সব বাসন টাসন মেজেই এখন সব কাজ মিটলো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।